নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি সাজেশন নিয়ে আলোচনা করব বলে। তো ইতিপূর্বে উচ্চ মাধ্যমিক সংস্কৃত সাজেশন, গদ্য পদ্য নাটক, সাহিত্য ইতিহাস অর্থাৎ সাহিত্যের উপর সাজেশন পোস্ট হয়ে গেছে এবং ব্যাকরণের উপর যে সাজেশন সেটাও পোস্ট হয়ে গেছে এবং সর্বোপরি একাদশ শ্রেণীর যে সাজেশন সেটাও পোস্ট হয়ে গেছে। তো আজকে যে সাজেশন নিয়ে আলোচনা করছি সেটা হলো ব্যাকরণের উপর যে সাজেশন করা হয়েছে সেই সাজেশনের সমাধান, অর্থাৎ ছাত্রছাত্রীরা উত্তরপত্র চেয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই ব্যাকরণগত সাজেশনের সেই সমাধান করে দিচ্ছি। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও তোমরা যদি ঠিকঠাক অর্থাৎ শেষ পর্যন্ত দেখো, মানে পুরোটা যদি কমপ্লিট করতে পারো, তাহলে এখান থেকেই তোমাদের 30 নম্বর কমন আসবে। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, তোমরা একটু স্ক্রিনে দেখে নাও।
দেখো, আজকের যে উচ্চ মাধ্যমিক সংস্কৃত ব্যাকরণের যে সমাধান দেওয়া হচ্ছে সেটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। সব উত্তর এখানে দেওয়া আছে, কিন্তু উত্তরগুলো তোমাদের একটু বুঝে পড়তে হবে, একটু না বুঝলে কিন্তু হবে না। তোমরা দেখো শুরুতেই যে কারক দেওয়া আছে, কি বলা আছে? নিম্ন রেখাঙ্কিত পদগুলির কারণ সহ বিভক্তি নির্ণয় করো, যে কোনো তিনটি, 3 নম্বর বরাদ্দ থাকে। তো বেশিরভাগ ছাত্রছাত্রী কি করে, কোন কারকে কোন বিভক্তি এইটুকু লিখে ছেড়ে দেয়, তাতে কিন্তু নম্বর দেওয়া হয় না। কি লিখতে হবে? কারণ সহ বিভক্তি লিখতে হবে। হ্যাঁ, কারণ সহ কারক বিভক্তিটা উল্লেখ করতে হবে। তো এই দেখো এখানে লেখা আছে সর্পাত বিভেতি বালক, সর্পাত পদে উত্তর কি দেওয়া আছে? সর্পাত পদে ভয়ার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। এই যে ভয়ার্থে, এটা হলো একটা কারণ। এই জন্য তোমরা যে উত্তরগুলো যেভাবে দেওয়া আছে ভালোভাবে কারণটা করে জেনে নেবে। এই যে বি নম্বরে ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, কৃষ্ণস্য পদে কর্তৃকর্মণ কৃতি সূত্রানুসারে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। এই যে এখানে যেমন পরেরটা উত্তর দেওয়া আছে প্রাসাদাত পদে লফ লফে কর্মে পঞ্চমী বিভক্তি হয়েছে, এগুলো দেওয়া আছে। তোমাদের এই কারকগুলো করানো হয়েছে, তোমরা বিলক্ষণ ভালো জানো, সেহেতু আমি বেশি আলোচনা করছি না। তো তোমাদের যদি প্রয়োজন হয় আমাকে বলবে, আমাকে কমেন্ট করবে, তাহলে আমি সেভাবেই তোমাদের ভিডিও তৈরি করব। তারপরে দেখো পাদেন পদে অঙ্গবিকারার্থে তৃতীয় বিভক্তি হয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু তোমাদের ঠিকঠাক জানতে হবে। কবিসু কালিদাস শ্রেষ্ঠ, দেখো এগুলো কিন্তু দেবনাগরী হরফে দেওয়া আছে। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে বলো যে আমাদের বাংলায় দিলে ভালো হয়, কিন্তু তাতে তোমাদের অসুবিধা হবে। প্রশ্নপত্রে এরকম দেবনাগরী হরফেই থাকবে, সেজন্য তোমরা এভাবেই প্র্যাকটিসটা করবে। কবিসু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। হ্যাঁ, তারপরে কাকেভ্য মোদকং রক্ষ, উত্তর কাকেভ্য পদে ত্রাণার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তস্য লেখনং সুন্দরম অস্তি, উত্তর এখানে তস্য পদে ষষ্ঠী শেষে সূত্রানুসারে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। বিদ্যয়া বিনা জীবনং ব্যর্থম, দেখো উত্তর বিদ্যয়া পদে বিনা শব্দযোগে তৃতীয় বিভক্তি হয়েছে। মুক্তয়ে হরিং ভজতি, উত্তর কি? হরিম পদে কর্মণি দ্বিতীয়া সূত্রানুসারে দ্বিতীয় বিভক্তি হয়েছে। বালিকায়া পুষ্পং দৃশ্যতে, উত্তর পুষ্পং পদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে। পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, এখানে পর্বতেষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। বালক জনকাৎ বিভেতি, এখানে জনকাৎ পদে ভয়ার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তবে যে পদটার কারক বিভক্তি নির্ণয় করতে হয়, নিচে আন্ডারলাইন করা থাকে, সেটা উত্তর লেখার সময় তোমরা যদি একটু কোটেশনের মধ্যে রাখো তাহলে কিন্তু ভালো হয়। তারপর দেখো মধ্যং রসগোলকং রোচতে, এখানে মধ্যম পদে, মধ্যম পদটা কিন্তু এখানে কোটেশন করা নেই, তোমরা উত্তর লেখার সময় কোটেশন করবে। রুজ ধাতুর যোগে চতুর্থী বিভক্তি হয়েছে। বালক অঙ্গেন ক্রীড়তি, এখানে বালক পদে স্বতন্ত্র কর্তা সূত্রানুসারে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। পাকায় গচ্ছতি বধূ, এখানে পাকায় পদে তুমর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। গণেশায় মোদকাং মোদক রচতে, এখানে গণেশায় পদে রুচ্যর্থানাং প্রিয়মান সূত্রানুসারে সম্প্রদানকারকে চতুর্থী বিভক্তি হয়েছে। বালক দ্রুতং গচ্ছতি, এখানে দ্রুতং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়েছে। মাতা বস্ত্রং বিতরতি, এখানে মাতা পদে স্বতন্ত্র কর্তা সূত্রানুসারে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। পিতা পুত্রেণ সহ গচ্ছতি, এখানে পুত্রেণ পদে সহ শব্দযোগে তৃতীয় বিভক্তি হয়েছে। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, এখানে কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। স বিবাদায় অলম, এখানে বিবাদায় পদে সমর্থ অর্থে অলম শব্দযোগে চতুর্থী বিভক্তি হয়েছে। অলম শব্দযোগে কিন্তু তৃতীয় হয়, কিন্তু আবার সমর্থ অর্থ বোঝালে চতুর্থী হয়, যেটা এখানে সুন্দরভাবে দেয়া আছে।
ভয়াৎ কম্পতে বালিকা, এখানে ভয়াৎ পদে হেতু অর্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। রুদত পুত্রস্য মাতা জগাম, এখানে পুত্রস্য পদে অনাদরে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আতপায় ছাত্রমানয়, এখানে আতপায় পদে তাদার্থে চতুর্থী বিভক্তি হয়েছে। দিনং প্রতি দয়াং কুরু, এখানে দিনং পদে প্রতি শব্দযোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। স মাসেন ব্যাকরণং অপঠত, এখানে মাসেন পদে অপবর্গে তৃতীয় বিভক্তি হয়েছে। তারপর তোমরা ব্যাসবাক্য সহ সমাসের নাম দেখো, যে কোনো দুটি, 2 নম্বর একটিতে থাকে, 4 নম্বর মোট। দেখো দেওয়া আছে যথাশক্তি, তোমরা এভাবেই লিখবে। যদিও প্রশ্নপত্রে দেবনাগরী হরফে দেওয়া থাকবে, তোমরা উত্তর লেখার সময় বাংলা হরফ দিয়েই লিখতে পারবে। যথাশক্তি শক্তিম অনতিক্রম্য লেখার পর ব্র্যাকেটে সমাসের নাম লিখবে এবং বিসর্গগুলো কিন্তু দিতে ভুলবে না সমাসে। ব্র্যাকেট ক্লোজ করার পর দাড়ি দেবে, দাড়ি না দিলে মাস্টারমশাই তোমাদের ইনকমপ্লিট ভেবে নম্বর কিন্তু 2-এর জায়গায় 1 দিতে পারে। তারপর দেখো রাজপুত্র, রাজ্ঞ পুত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। তোমরা কিন্তু এই সমাসগুলো অনেকে মুখস্থ করো, মানে মনে রাখতে পারো না, পরে ভুল হয়ে যায়। তো তোমরা শব্দরূপ জানলে কিন্তু তোমাদের এই সমাসগুলো খুব সহজ হবে। দেখো রাজপুত্র, রাজপুত্র মানে রাজার পুত্র, রাজন শব্দরূপে ষষ্ঠীর এক বচনে রাজ্ঞ হয়, তাই এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে। তারপরে দেখো পদকমলং, পদং কমলম, এখানে মিস্টেক আছে, পদং কমলং ইব আছে, কিন্তু এখানে গড় দেওয়া হয়েছে, দুঃখিত। এটা উপমিত কর্মধারায় সমাস হবে। পদং কমলং এখানে হবে ইব, রস্যই ব, এটা তোমরা ধরে নেবে। তারপর চক্রপাণি, চক্রং পানৌ ইয়স্য সা, এটা বহুব্রীহি সমাস। রামানুজহ, রামস্য অনুজহ, এখানেও কিন্তু প্রিন্টিং করার সময় একটু ভুল হয়ে গেছে। অনুজ বানানটা অ দন্তন্বয় বর্গীয় জ বিসর্গ, এরকম বানানটা হবে। অনুজ, এই বানানটাই লিখবে তোমরা। সিংহ ভয়ম, সিংহাত ভয়ম, পঞ্চমী তৎপুরুষ সমাস। ত্রিভুবনম, ত্রয়ানাং ভুবনানাং সমাহার, দ্বিগু সমাস। তারপর উপকৃষ্ণম, কৃষ্ণস্য সমীপম, অব্যয়ীভাব সমাস।
তারপরে দেখো অহর্নিশং, অহয়শ্চ নিশাশ্চ, এই সমাসটা কিন্তু আরও অন্যভাবে করা যায়, অহশ্চ অহশ্চ নিশাচ, এরকমও করা যায়। যা হোক, পরেরটা দেখো দৈত্যারি, দৈত্যস্য অরি, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। কেমন করে বুঝবো ষষ্ঠী তৎপুরুষ সমাস? পূর্বপদে দেখো দৈত্যস্য, নর শব্দের মতো ষষ্ঠীর এক বচন পদ ব্যবহার করা হয়েছে, তাই এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। ভীষ্ম জননী, ভীষ্মস্য জননী, এটাও ষষ্ঠী তৎপুরুষ সমাস, দেখো নর শব্দের মতো। অর্থাৎ তৎপুরুষ সমাসের একটা নিয়ম কি, পূর্বপদে যে বিভক্তি থাকে সেই বিভক্তির নাম অনুসারে সমাসের নামকরণ হয়। তারপর মাতা পিতরৌ, মাতা চ পিতা চ, দ্বন্দ্ব সমাস। মাঝখানে দেখো চ এবং শেষেও চ আছে, এরকম চয়ের পরে থাকলে কিন্তু তোমরা সহজে বুঝে নেবে যে এটা দ্বন্দ্ব সমাস। রাজপুরুষ, রাজ্ঞ পুরুষ, এটাও ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিনা পানি, বিনা পানৌ ইয়াসা বহুব্রীহি সমাস। ব্যাঘ্র ভয়ম, ভয়ার্থে কিন্তু পঞ্চমী বিভক্তি হয়, যেমন কারকে অপাদান কারক, ঠিক সমাসের ক্ষেত্রে কিন্তু পঞ্চমী তৎপুরুষ হয়। ব্যাঘ্রাত ভয়ম। কেশাকেশি, কেশেষু কেশেষু আকৃষ্য ইদং যুদ্ধং প্রবৃত্তম, এটা ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপরে অগ্নিসমৌ, অগ্নিশ্চ সমশ্চ, ইতরেতর দ্বন্দ্ব সমাস। নীলকণ্ঠ, নীলকণ্ঠে ইয়াস্য সা, বহুব্রীহি সমাস। নীললোহিত, নীলশ্চাসৌ লোহিতশ্চেতি, কর্মধারয় সমাস। ঐহি নকুলম, অহয়শ্চ নকুলাশ্চ, সমাহার দ্বন্দ্ব সমাস। দেশান্তরম, অন্য দেশ, নিত্য সমাস। সীতা জানি, সীতা জায়া যস্য সা, বহুব্রীহি সমাস। দম্পতি, জায়া চ পতিশ্চ, সমাহার দ্বন্দ্ব। কিন্তু এখানে দেখো সমাহার দ্বন্দ্বতে বিসর্গ বসেনি, তোমরা কিন্তু বিসর্গ দিতে কখনো ভুলবে না, বিসর্গ দিয়ে দেবে। তারপর উপবনম, বনস্য সমীপম, অব্যয়ীভাব সমাস, এখানেও বিসর্গটা বসেনি। তারপরে দেখো পানিপাদম, পানি চ পাদৌ চ, সমাহার দ্বন্দ্ব। তারপরে শরণাগত, শরণম আগত, দ্বিতীয় তৎপুরুষ সমাস। তুষার ধবলম, তুষার ইব ধবলম, উপমান কর্মধারয় সমাস।
তারপর দেখো, নিম্নলিখিত শব্দযুগলের অর্থ পার্থক্য নির্দেশ করো, যে কোনো দুটি, এখানে 2 নম্বর দেওয়া থাকে। দেখো এটা তোমাদের অত বোঝানোর দরকার নাই। শূদ্রা শূদ্রী এরকম দেওয়া থাকবে, তোমরা শূদ্রা লিখবে, তারপর ব্র্যাকেটে শূদ্র জাতের নারী এর যে অর্থটা সেটা লিখবে, ব্র্যাকেট ক্লোজ করার পর একটা বাক্য দিয়ে দেবে, শূদ্রা ময়া দৃষ্টা, এখানে যেমনটা দেওয়া আছে। তারপর ওই শূদ্রী নিচে লিখে একই রকমভাবে এভাবে শূদ্রী মানে শূদ্রের স্ত্রী, শূদ্রী গৃহকার্যং করতি, এভাবে কিন্তু তোমরা উত্তরগুলো লিখবে। তো এখানেও শব্দযুগলের পার্থক্য কয়েকটি মাত্র দেওয়া আছে, এটা কমপ্লিট করতে পারলে এখান থেকে তোমরা 2 নম্বর অবশ্যই পাবা। দেখো দেওয়া আছে। তারপর জবনী জবনানি, মানে যেরকমটা এক কথায় সাজেশনে দেওয়া আছে সেম সাজেশনটাকেই একদম এখানে উত্তর করে দেওয়া হচ্ছে। সূর্যা সুরি, আচারিয়া আচারিজানি, কবরা কবরী, কিঙ্করা কিঙ্করি, পাণিগৃহীতা পাণিগৃহীতি, উদকীয়তি, ইয়াজতি ইয়াজতে, ভোগ্যম ভোজ্যম, সীমন্ত সীমান্ত, মহারাজ মহারাজা, গিরিশ গিরিশ। দেখো প্রায় একই রকম। বনম উপবসতি বনে উপবসতি, ভোজনেন অলম ভোজনায় অলম, নিচে বাংলা দিয়ে করে দেওয়া আছে, এগুলো তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা এগুলো দেখে নেবে ঠিকঠাক। তারপরে দেখো এক কথায় প্রকাশ, যে কোনো তিনটি, এখানে 3 নম্বর দেওয়া থাকে। তো আমি একটু বলে দিচ্ছি। শিব দেবতা অশ্ব শৈব জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসাতে, উত্তরটা বাংলা দিয়েই করে দেওয়া আছে, তোমরা দেখো অসুবিধার কোনো নাই। জনানাং সমূহ জনতা, পুত্রমিব ইচ্ছতি পুত্রিয়তি, পুনঃ পুনঃ পশ্যতি দরিদৃশ্যতে, অতিশয়েন বলবান বলিয়ান অথবা বলবত্তর, গণপতি দেবতা অস্য গানপতঃ, কন্যায়া অপত্যং পুমান কানিন, কর্তুম ইচ্ছতি চিকীর্ষতি, ইন্দ্র দেবতা অস্য ঐন্দ্র, নদীমাতা যস্য সা নদীমাতৃকাঃ, দশরথস্য অপত্যং পুমান দাশরথী, গন্তুম ইচ্ছতি জিগমিষতি, ভৃশং নৃত্যতি নরীনৃত্যতে, আত্মনঃ পুত্রম ইচ্ছতি পুত্রিয়তি অথবা পুত্রকাম্যতি, যে কোনো একটা লিখলেই হবে।
যেতুমিচ্ছতি জিগীষতি কস্মিন কালে কদা তপশ্চরতি তপস্যতি পাতুমিচ্ছতি পিপাসতি গঙ্গায়া অপত্যং পুমান গাঙ্গেয় কুন্তে অপত্যং পুমান কৌন্তেয় ন্যায়ং বেত্তি ইয়াসা নৈয়ায়িক। তারপর তোমরা দেখো পরিনিষ্ঠিত রূপটি লেখো, যে কোনো তিনটি। পরিনিষ্ঠিত রূপ মানেই কিন্তু প্রত্যয়। তো দেখো রঘু যোগ অন রাঘব, শিব যোগ অন শৈব, পৃথা যোগ অন পার্থ, ঋষি যোগ অন আর্ষ, কুন্তি যোগ ঢক কৌন্তেয়, গঙ্গা যোগ ঢক গাঙ্গেয়, রাধা যোগ ঢক রাধেয়, সরমা যোগ ঢক সারমেয়, নীল যোগ ইমনিস নীলিমন, মহৎ যোগ ইমনিস মহিমন, গুরু যোগ ইমনিস গরিমন, দীর্ঘ যোগ ইমনিস দ্রাঘিমন, লক্ষ্মী যোগ মতুপ লক্ষ্মীবৎ, গুণযোগ মতুপ গুণবৎ, ধন যোগ মতুপ ধনবৎ, জ্ঞান যোগ মতুপ জ্ঞানবৎ। উত্তর বাংলায় লেখা আছে, তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। গুরুযোগ ইষ্ঠন গরিষ্ঠ, মহৎযোগ ইষ্ঠন মহিষ্ঠ, লঘুযোগ ইয়সুন লঘিয়াস, প্রশস্যযোগ ইয়সুন শ্রেয়স, অন্তিক যোগ ইয়সুন নেদিয়াস, আচার্য যোগ নিশ আচার্যানি, সূর্য যোগ নিশ সুরি, সর্বযোগ নিপ সর্বাণী, কুমার যোগ নিপ কুমারী, কারক যোগ টাপ কারিকা, পাচক যোগ টাপ পাচিকা, প্রথম যোগ টাপ প্রথমা, কোকিল যোগ টাপ কোকিলা, ভৃগু যোগ অন ভার্গব, দশরথ যোগ অন দাশরথ, শ্রুযোগ সন লটতে শুশ্রূষতে, সহযোগ তুমুন সহিতুম, গম যোগ গম ধাতু যোগ তা গত্বা, তা মানে তাস প্রত্যয়, বহ ধাতু যোগ তুমুন বরহুম, ক্রি যোগ সত্রী কুর্বত, ভূযোগ ত্বা ভূত্বা, গম যোগ সত্রী গচ্ছত, সেব যোগ তুমুন সেবিতুম, স্থা যোগ সত্রী তিষ্ঠত, জ্ঞা যোগ সত্রী জ্ঞানত, শ্রুযোগ তুমুন শ্রোতুম, বস যোগ ত উক্ত।
এখানে তিনটি প্রশ্ন তোমাদের আগে লেখানো হয়েছে, তোমরা এগুলো দেখবে, পড়বে। তো কেউ যদি মিস করে থাকো তাহলে আমাকে জানাবে। মাত্র দুটি বাক্য। দেখো,
অনন্তর শশকটি সবিনয়ে সিংহকে বলল, প্রভু আমার কোনো অপরাধ নেই, আমার আসার, এখানে দাড়ি বসে গেছে, দাড়ি হবে না, আমার আসার সময় একটা সিংহ আমাকে আটকে রেখেছিল। দুটি বাক্য লিখতে পারলেই, মানে অনুবাদ করতে পারলেই 5 নম্বর। দেখো উত্তর এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো পড়ে নেবে। আমি এগুলো তোমাদের অহেতুক রিডিং পড়ে দিয়ে সময় নষ্ট করছি না, এ সময় খুব গুরুত্বপূর্ণ সময়। তারপরে দেখো বি নম্বর উত্তর দেওয়াই আছে, তোমরা এগুলো পড়ে নেবে, মুখস্থ করবে প্রয়োজনে। আর কোথাও বুঝতে অসুবিধে হলে আমাকে জানাবে, প্রয়োজনে আমি তোমাদের জন্য আবারও ভিডিও তৈরি করব। দেখো একই রকমভাবে 6 নম্বর দেওয়া আছে, উত্তর করা আছে খুব সুন্দরভাবে, কোথাও কোনো ত্রুটি নেই, সেদিকটা দেখা হচ্ছে ঠিকঠাক। দেখো মাত্র 8টি 9টি অনুবাদ তোমাদের দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা দুটি কমন পেয়ে যাবে। তোমাদের উত্তর করতে হবে একটি, যেহেতু 5 নম্বর থাকে। এরপর 5 নম্বর তোমরা পাবা যে কোনো একটি বিষয়ে সংস্কৃতে নিবন্ধ রচনা করো, অর্থাৎ শর্ট প্যারাগ্রাফ লিখতে হয়। দেখো এখানে দেওয়া আছে মহাভারত প্রসঙ্গে অনুচ্ছেদ রচনা। দেখো এখানে 6টি বাক্য রাখা হয়েছে, আর অনুচ্ছেদ রচনায় মোটামুটি 5টি বাক্য লিখলেই তোমরা 5 নম্বর পেয়ে যাবা। সেখানে 6টি, 7টি, 8টি, 9টি, 10টি এরকম দেওয়া আছে। তো এটাতে মহাভারতের রচনাটাতে 6টি বাক্য দেওয়া আছে, তোমরা এটা পড়ে নেবা। তারপরে এবারে খুব ইম্পর্টেন্ট যে রচনাটি স্বামী বিবেকানন্দ, এখানে 9-10টি বাক্য দেওয়া আছে। তোমরা এখান থেকে 2-1টি বাক্য বাদ দিলেও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। পুরোটা লিখতে পারলে ভালো, তোমরা এটা পড়ে নেবে। তারপর এখানে দেখো মম গ্রাম মম জীবনে স্মরণীয়ম দিনম রামায়ণম, এই যে অনুচ্ছেদ রচনা তিনটি, এগুলো কিন্তু করানো হয়ে গেছে, লেখানো হয়ে গেছে। এবং যদি তোমরা মিস করে থাকো, না পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা Nigam Sudha Sanskrit চ্যানেলে দেখবে যে এগুলো ভিডিও পোস্ট করা আছে, তোমরা একটু দেখে নেবে। তারপরে তোমরা দেখো রামায়ণম এটি দেয়া হলো, এগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা পড়ে নেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরেও একই কথা পরিবেশ দূষণম, এটিও লেখানো হয়েছে, ভিডিও আছে, তোমরা দেখে নেবে। তারপরে শারদোৎসব অর্থাৎ দুর্গাপূজা, এটি খুব ইম্পর্টেন্ট আছে, এটিও তোমরা পড়বে খুব মনোযোগ দিয়ে।
তারপরে দেখো দেওয়া আছে অন্তর্জালম।
বন্ধুরা, আজকের সাজেশন, আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? আজকের এই ব্যাকরণগত সাজেশনের যে সমাধান সেটা তোমাদের কেমন হলো, আর কোথায় তোমাদের কি অসুবিধা আছে এবং কি প্রয়োজন সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আজকের আলোচনায় পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।